চলুন না বন্ধুরা, রান্নাগুলো কীভাবে করলাম একবার দেখে আসি। নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে বন্ধুরা। রান্নাটা শুরু করে দিব আর কি। তার আগে বলে নিই বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালবেলার নাস্তা দিয়ে শুরু করব আর কি। তো নাস্তা হবে একটু পরোটা হবে, পরোটার সাথে ভাজিটা হবে আর কি। তো ভাজির জন্য এখানে বন্ধুরা আলু আছে, চিঙ্গাটা নিয়েছি, একটু গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, আর এখানে একটু সোনার ডাল আছে। সোনার ডালটা দিলে আমার দাদুভাই না খুব ভালো পছন্দ করে আর কি, ওই জন্যে দেওয়া। তারপরে এখানে দিয়ে দিব কালো জিরা ফোড়ন। তেলটা আমার কালকে ভাজির কালো জিরা ফোড়নটা দিয়ে এটা ফুটে উঠুক বন্ধুরা। কালো জিরাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কাঁচা লঙ্কাটা ছেড়ে দেবে। ধনিয়া পাতাগুলো সরিয়ে তারপরে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা ওই যে নুন হলুদ আর চিনিটা দিয়ে দিচ্ছি আর কি। আর গলার আওয়াজটা কেমন আসতেছে তা জানি না, অ্যালার্জি খুব বেশি সমস্যা করতেছে তো, তো গলার আওয়াজটা কেমন আসতেছে তা জানি না। আর কিছু যদি না দেখানো হয় বন্ধুরা কিছু মনে করবেন না, কারণ আমি ওই এক হাতে মোবাইল ধরে এক হাতে কাজ করি তো, ওই জন্য একটু এদিক সেদিক হয়ে যায় আর কি। এই তো বন্ধুরা নেড়ে চেড়ে ভাজিটা করে নিচ্ছি। আর শীতের দিন তো ওই জন্য রসুন পেঁয়াজ আর কিছুই দিলাম না, একটু ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে শীতের দিনে সবজিগুলো খেতে আর কি। তো আজকে মনে হয় একটু ঠান্ডা বাতাস আরম্ভ হচ্ছে, আমাদের এখানেও শীত পড়ে যাবে। ভাজিটা হয়ে আসছে, সুন্দর একটা গ্রান ছড়াচ্ছে বন্ধুরা। তো এবার আমি এই যে সোনার ডাল আর ধনিয়া পাতা একসাথে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ রান্না করব না, একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে রান্নাটা সেরে নিচ্ছি আর কি। এই তো বন্ধুরা ভাজিটা নামিয়ে নিলাম বন্ধুরা। দেখুন তো বন্ধুরা কত সুন্দর কালারিং একটা সবজি হয়ে গেল, সবজি ভাজি আর কি। তো এ ভাজিটা সবাই খেতে চাইবে, দেখতে শুধু সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে, ওইটাই আর কি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এবার আমি পরোটাগুলো করবো। পরোটা করার পরে কিন্তু শুভ সকাল বলবো না, আর কবার বলবো বন্ধুরা। এই তো বন্ধুরা পরোটার ডোটা এখানে আছে, আর রুটির বক্সটাও ঠিকঠাক করে নিয়েছি একটা পেপার দিয়ে, কারণ পেপার না দিলে না চতুর্দিকে ঘেমে পরোটাগুলো বাজে হয়ে যায়। এই তো বন্ধুরা এদিকে পরোটাগুলো ভাজতেছি, কয়েকটা হয়ে গেছে আর একটা বেলে রেখেছি বন্ধুরা। জায়গাটা পরিষ্কার করে আমি করতেছি আর কি। প্রথমে ভাজিটা নিয়ে নিই। দেখলেন তো কত সুন্দর কালার এসছে ভাজিটার। বক্সটা খুলো, তারপরে দুইটা পরোটা। কেমন হলো বন্ধুরা? শুভ সকাল। চাটা হচ্ছে।
তো বন্ধুরা, সকালবেলা জলখাবারটা সেরে এখন দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। তো দুপুরবেলা রান্না কী কী হবে সেটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে মাছটা আছে না, রুই মাছ, আমি আমার ঘরে বেশিরভাগ রুই মাছটাই হয়, কারণ দাদুভাই ছোটো আছে তো কাটা খেতে পারে না, রুই মাছ একটু কাটা কম আছে তাই। তো রুই মাছটা হবে, আর পেঁয়াজ, রুই মাছটা হবে পেঁয়াজ, রুই মাছটা হবে বন্ধুরা পেঁয়াজ দিয়ে। তারপরে মাছের মাথা এবং ছোটো ছোটো করে মাছগুলোকে টুকরা করে দিয়েছি আর কি। তো এটা দিয়ে সবজিটা হবে। সবজির ভিতরে আছে আলু, মূলা আর সিম, সেটা হবে ধনিয়া পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর সাথে একটু মরিচের গুঁড়োও দিব, অসুবিধা কি। দুই দিকে দুইটা কড়াইয়া বসিয়ে দিলাম, দুইটা কড়াইতে রান্নাটা হবে আর কি। আর ডালটা হয়ে গেছে বন্ধুরা। প্রথমে বন্ধুরা এই কড়াইয়াতে আমি আলুগুলা ছেড়ে দিই। আর মাছের জন্য বন্ধুরা এই যে পেঁয়াজটা নিলাম, পেঁয়াজের ভিতরে নুন, হলুদ, লঙ্কা সবে মেখে রেখেছি। আর এখানেও কিন্তু নুন হলুদটা মেখে রেখেছি। এখন প্রথমে মাছটা ভেজে নেব। মাছগুলোকে সামান্য একটু ওই যে এপিট উপিট আর কি, তারপর পেঁয়াজ টেয়াজগুলা তেলে ছেড়ে দিলাম, এগুলাকে কষিয়ে নিই বন্ধুরা। তারপরে এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামাবো। এই তো বন্ধুরা আলুগুলো তুলে নিলাম বন্ধুরা, কালো জিরা দিয়ে দিলাম তেলে। তো কালো জিরা দিয়ে আমি ওই একেবারে সোমবার করে বসিয়ে দিব আর কি, সেই জন্যে লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপরে এই যে মাথাটা আছে না, মাথাগুলো দিয়ে দিই। মাথাটা ভাজি হইতে হইতে বন্ধুরা আমি এদিকে নুন হলুদটা নিয়ে নিব আর কি, সবজির সাথে নিয়ে নিচ্ছি একটু লঙ্কা, তারপরে একটু হলুদ। লঙ্কাটা বেশি দিব না, কারণ আমার ঘরে একটু লঙ্কাটা কম খায়। একটু চিনিও দিয়ে দিলাম, একটু কালো গোলমরিচ দেবো। এবার মাছের মাথাটা ভাজি হয়ে গেছে বন্ধুরা, কালো জিরাটাও দিয়ে দিচ্ছি। তারপরে সব একসাথে ছেড়ে দিলাম আর কি। আর এদিকে পেঁয়াজটা ভাজি হয়ে যাচ্ছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিব। তারপরে জলটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন তো বন্ধুরা, তরকারির এত রং হয়েছে, এত রং হয়েছে কি আমার হাতের জস ভালো নাকি হলুদ রং ভালো সেটা আপনারা বলুন তো বন্ধুরা। এই যে দেখুন এক একটা তরকারির কালার কি হয়েছে। এবার আমি কি করব যদি হলুদের গন্ধ লাগে। এবার দেখুন না বন্ধুরা, তরকারিটার ভিতরে একটু জল দিয়ে কষিয়ে নিলাম, তা আপনাদেরকে দেখাইনি। এই যে মাথাটা উঠিয়ে রাখলাম তাও দেখাইনি। এবার সব কিছু একসাথে ছেড়ে দিয়ে একটু জল দিয়ে দিব, বাস। এবার দেখলাম তো রান্নাটা কত সহজ করে ফেললাম। তারপরে নেড়ে চেড়ে রান্নাটাকে নামিয়ে নেব।
এবার ভাবছে ভাবতেছেন তো বন্ধুরা, আমি এখানে রসুন পেঁয়াজ দিই নেই কেন, রসুন পেঁয়াজ ছাড়া কেমন হবে? এই তরকারিটা রসুন পেঁয়াজ ছাড়াই হবে। এটা কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমি বলবো বন্ধুরা, একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, যদি ভালো না লাগে তাই তাহলে আমাকে বলবেন। এটা হয়েছে কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিয়ে তোর সবজিটা। আর এই যে দেখুন, এখানে আমি কাঁচা লঙ্কা ধনিয়া পাতা কিছুই দেব না, শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা হচ্ছে। তারপরে রান্নাটা নামিয়ে নিই, রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিই, তারপরে দেখাই। এই তো বন্ধুরা, মাছটা নামিয়ে নিলাম, দুই ভাগে নামালাম। তো আর এখানে সবজিটা আছে, দেখুন তো বন্ধুরা কত সুন্দর কালার এসছে না। আর এর সাথে সাথে বন্ধুরা আমার পুরো রান্নাটা শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করব। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।